বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। আমি আরিফ স্যার আজকে আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষের তোমাদের যে অ্যাপ্লিকেশন 8 মার্ক আসে, এইখানে অ্যাপ্লিকেশন থেকে তোমাদের জব অ্যাপ্লিকেশনটা খুবই ইম্পর্টেন্ট। সো তোমরা যদি চাও যে জব অ্যাপ্লিকেশনে আমরা একটা ফরম্যাট শিখে সকল job application শুধু এখানে নয়, আমাদের বাস্তবিক লাইফে হচ্ছে কি আমরা ইংলিশে job application একটা লিখবো বা এই সিস্টেমে হচ্ছে কি আমরা পরবর্তীতে, সো তোমাদের জন্য এই ক্লাসটুকু। তাহলে আমরা প্রথমেই দেখি যে write an application to the principal অথবা হচ্ছে জেনারেল ম্যানেজার। যদি তোমার এই দরখাস্তটা প্রিন্সিপাল বরাবর হোক অথবা জেনারেল ম্যানেজার বরাবরই হোক, সরকারি অথবা বেসরকারি যে হোক, তাহলে হচ্ছে কি ধরো সাপোজ নেম অফ ইনস্টিটিউশন, যে কোনো একটা প্রতিষ্ঠানের নাম ছিল, তো হচ্ছে for the post of sales executive অথবা হচ্ছে লেকচারার অথবা teacher which is lying vacant at his. তাহলে তোমার কাছে যদি job application আসে তাহলে তুমি কি করবা, সরাসরি যদি কোনো কোম্পানি থাকে তাহলে হচ্ছে জেনারেল ম্যানেজার দিবা, অথবা যদি তোমার লেকচারার ইন English বাংলা বা যে কোনো শিক্ষক বা হচ্ছে প্রভাষক যদি প্রয়োজন হয় তোমার যদি চাই, তাহলে প্রথমে দিবা দি প্রিন্সিপাল অথবা হচ্ছে দি ম্যানেজার, ঠিক আছে, জেনারেল ম্যানেজার। দেওয়ার পর হচ্ছে একটা কোম্পানির নাম দিবা, যদি কলেজ থাকে তাহলে হচ্ছে ইনস্টিটিউটের নাম দিবা, যে কোনো একটা কলেজের নাম দিবা, Dhaka college, Dhaka city college, Rangpur Carmichael college. এরপর হচ্ছে দিবা এখানে হচ্ছে কি ঢাকাটা দিলা, ঢাকা একটা কলেজের নাম দিয়ে দিলা, সাবজেক্ট দিবা, ঠিক আছে, prayer for the post of, তার হচ্ছে লেকচারার ইন English, ইংরেজির হচ্ছে কি তোমার পোস্টের জন্য লেকচারার পদের জন্য হচ্ছে আবেদন। এরপর দিবা ডিয়ার স্যার, দেওয়ার পর হচ্ছে দিবা in response to your advertisement, ঠিক আছে, রেসপন্স সাড়া দেওয়া, অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে বিজ্ঞাপন, বিজ্ঞপ্তিতে পাবলিশড ইন ডেইলি ইন্ডিপেন্ডেন্স। তাহলে ডেইলি ইন্ডিপেন্ডেন্স পত্রিকায় যে আপনারা বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছেন এটার মধ্যে আমি সাড়া দিলাম, ঠিক আছে। তার হচ্ছে কি অন, তার হচ্ছে কি 28 ফেব্রুয়ারি অর্থাৎ 28শে ফেব্রুয়ারি 2000, তার হচ্ছে 11 ফর the post of, তার হচ্ছে কি এখানে যে নামটা দিবা, যদি তোমার কি থাকে দুই জেনারেল ম্যানেজার অথবা এক্সিকিউটিভ ম্যানেজার থাকে, এক্সিকিউটিভ অফিসার, সেলস ম্যানেজার অথবা টিচার বা যেই থাকুক, এখানে নেম অফ পোস্ট, এটা হচ্ছে আমি আর একটু কালার করে দেই, তাহলে হচ্ছে তোমরা এখানে শুধু কি করবা নেম অফ পোস্ট এইটা বসিয়ে দিবা, ঠিক আছে। তাহলে কি হবে তোমাদের বিষয়টা হচ্ছে বুঝতে ইজি হবে। এরপরে দেখো which is lying vacant at your disposal, যেটা হচ্ছে একটা শূন্য পদ আছে, I offer, ঠিক আছে, I offer myself, আমি নিজেকে হচ্ছে কি করতেছি, I offer myself as a candidate for the same, ঠিক আছে। এই পোস্টে হচ্ছে আমি একজন নিজেকে ক্যান্ডিডেট হিসেবে মাই সিভি মানে curriculum vitae has been enclosed for your kind consideration, আমি আমার এগুলো হচ্ছে কি করলাম পেশ করলাম আর কি, বা অন্তর্ভুক্তি করলাম।
এরপর হচ্ছে সবাই কি করবা, দেয়ারফোর সুতরাং, I hope that, তার হচ্ছে আমি আশা করি যে you will send me, আপনি আমাকে পাঠাবেন, for providing my suitability through an interview, ইন্টারভিউর জন্য হচ্ছে কি আমাকে মেসেজ টেসেজ বা ইনফরমেশন পাঠাবেন। Your faithful, আপনার বিশ্বস্ত, তার হচ্ছে সজীব আহমেদ দিবা। এনক্লোজার্স মানে হচ্ছে কি সংযুক্তি, তুমি যে সিভিটা পাঠাচ্ছ এখানে কি কি তোমার থাকতেছে। প্রথমেই থাকতেছে হচ্ছে কি কারিকুলাম ভিটা, মানে হচ্ছে কি সিভির পূর্ণরূপী কারিকুলাম ভিটাই। তাহলে এইটার ভিতরে সিভির ভিতরে হচ্ছে এগুলো, যে নামটা দিবা, যে ফাদার নাম হচ্ছে কি সজীব আহমেদের, সজীব আহমেদের বাবার নাম হচ্ছে কি জয়নাল, তার হচ্ছে জয়নাল আহমেদ, তারপর হচ্ছে আপনাদের মাদার নেম রোমান আহমেদ, তার হচ্ছে কি পার্মানেন্ট অ্যাড্রেস মানে স্থায়ী ঠিকানা, তার হচ্ছে কি দেবীপুর, তার হচ্ছে সিরাজগঞ্জ, মেইলিং অ্যাড্রেস, ঠিক আছে। মেইলিং অ্যাড্রেসটা হচ্ছে তোমার এখানে, তার হচ্ছে কি মা ভিলেজ, তারপর হচ্ছে এখানে একটা ঠিকানা দিয়ে দিল, তোমরা তোমাদের মতো করে দিতে পারো, ঠিক আছে। ডেট অফ বার্থ দিবা, তার হচ্ছে কি মেরিটাল স্ট্যাটাস, তার হচ্ছে ন্যাশনালিটি, তার হচ্ছে রিলিজন, তার হচ্ছে টেলিফোন, তার হচ্ছে কি টেলিফোন অথবা মোবাইল দুইটা থেকে একটা দিয়ে দিবা, ঠিক আছে। ইমেল এবং হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন, এইখানে যেটা আছে এটাও তোমরা দিতে পারো, অথবা হচ্ছে তোমরা হিসাব করে তোমরা হচ্ছে বসিয়ে দিতে পারো। এডুকেশন কোয়ালিফিকেশন মধ্যে হচ্ছে কি 2002 এবং হচ্ছে 3। তাহলে হচ্ছে কি দেখো এখানে প্রথমে হচ্ছে মাস্টার্সটা দিছে University of Rajshahi, MA in English literature second class, হচ্ছে কি 1999 থেকে হচ্ছে 2000 অর্থাৎ 2002 University of Rajshahi BA honours, তার হচ্ছে ইংলিশ লিটারেচার সেকেন্ড ক্লাস। 1998 থেকে 99 যশোর বোর্ড, তার হচ্ছে এইচএসসি সায়েন্স ফার্স্ট ডিভিশন, তার হচ্ছে 87, 97 থেকে 98, ঠিক আছে। এইখানে হচ্ছে 97 98 সেশন হচ্ছে এসএসসি, তারা সায়েন্সের ফার্স্ট ডিভিশন। এটা হচ্ছে তোমরা তোমাদের মতো করে এই যে এখানে যে সিভিটা কারিকুলাম ভিটা, তার হচ্ছে কি এইটা তোমরা কি করতে পারো নিজেদের মতো করে, কিন্তু পয়েন্টগুলো যে 12, 13, 14 এমপ্লয়মেন্ট টু ডেট, ঠিক আছে, 2006 till date executive officer of a commerce bank, এটা হচ্ছে এক্সপিরিয়েন্স হিসেবে দিয়ে দিব, ঠিক আছে। এর হচ্ছে স্কিল দিবা, different programs in operating computer such as MS Word, MS Excel, graphics design etcetera. তারপর হচ্ছে ইন্টারেস্ট দিব হচ্ছে visiting different websites, reading literature and philosophy, এগুলো চয়েস, ঠিক আছে, তুমি দিতে পারো, ট্রাভেলিং দিতে পারো, তারপর হচ্ছে অন্যান্য দিতে পারো। রেফারেন্স হিসেবে অর্থাৎ ডিআর ডক্টর আলী হোসেন, তার হচ্ছে head of the department of English MM, তার হচ্ছে কলেজ যশোর, এটা হচ্ছে কি রেফারেন্স হিসেবে দিয়ে দিব। তাহলে আমি কি বললাম দেখো, এনক্লোজার সংযুক্তের ভিতর হচ্ছে কি এক নাম্বার হচ্ছে কি সিভি, এই সিভি এর ভিতর হচ্ছে কি এখানে আমি কয়টা পয়েন্ট দিয়েছি, যে 17টা পয়েন্ট দিয়েছি, তোমরা সর্বোচ্চ 15টা দিয়ে দিবা তোমাদের ইচ্ছা মতো, ঠিক আছে, তাহলেই হবে, তাহলে কি হবে ইনশাল্লাহ। আশা করি বোঝাতে পেরেছি তোমাদেরকে। তাহলে তোমরা হচ্ছে কি এইগুলো, এইটা হচ্ছে কি পরিপূর্ণ হচ্ছে একটা সিভি, যদি দিয়ে দাও তাহলে 8 থেকে নিশ্চিত থাকো আল্লাহর রহমতে 7 তোমরা পাবাই পাবা। তাহলে এই ছিল হচ্ছে কি আমাদের, এই ছিল হচ্ছে আমাদের job application, অর্থাৎ জব নিয়ে যদি কোনো অ্যাপ্লিকেশন লিখতে আসে লেখার জন্য আসে তাহলে হচ্ছে তোমরা এই সিভিটা লিখে দিবা, আল্লাহ ভরসা, নিশ্চয়ই ভালো মার্ক পাবা। সো ডিয়ার ব্রাদার, যদি এটা ভালো লেগে থাকে তাহলে হচ্ছে কমেন্টে জানিয়ে দিবা, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই জানিয়ে দিবা। আর হচ্ছে আমাদের আজকে হচ্ছে লাস্ট ডেট যে ভর্তির আর কি, অনার্স দ্বিতীয় বর্ষের যারা যারা ভর্তি হতে চাও, যারা যারা ভর্তি হতে চাও যে আমাদের এই ব্যাচে, ঠিক আছে, তারা হচ্ছে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেখো নিচে আমি এলো করে একটু হচ্ছে এঁকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ইনশাল্লাহ আশা করি অনেক ভালো লাগবে। তাহলে দেখো এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, 01932, 01932, ঠিক আছে, 01932136050, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে হচ্ছে তোমরা কি করতে পারো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলি 500 টাকা দিয়ে আমরা passage, written, grammar A to Z হচ্ছে সব ক্লিয়ার করে দিব এবং পিডিএফও দিব। আর মাত্র কত 500 টাকা দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে তোমরা ভর্তি হতে পারবে। আর এছাড়াও প্রতিদিন রাত 8টায় অনার্স দ্বিতীয় বর্ষের ভাই বোনদের জন্য হচ্ছে আমরা ফ্রি ক্লাসের আয়োজন করে থাকি Arif Suggestion ফেসবুক পেজে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।